আল্লাহ রে, কি হইলো? হ্যাঁ, কি করলে? এক করে গেল গা সব। হ্যাঁ, লাইভটা শেয়ার করুন। দেখেন, এই যে এটা কেমনে যাইতেছে, দেখেন, এই দেখেন, কেমনে যায়, দেখেন, দেখছেন অবস্থা? দেখেন, সব চাষ করছে। ওই দেখেন, ওই যে গেল গা। আসলে সবাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে এখন বিকেলবেলা আসর আজান দিছে, তো মাসুদ হচ্ছে আমাকে ফোন দিছে। প্রায় এক সপ্তাহের মতো আমাদের এইদিকে নদী ভাঙ্গা বন্ধ ছিল, নদী ভাঙ্গে নাই। আজকে আবার শুরু হয়েছে নদী ভাঙ্গা। প্রচুর নদী ভাঙতেছে, নদী ভাঙ্গার কোনো ই নাইকা, ভয়াবহ নদী ভাঙন শুরু হয়েছে আজকে প্রচুর। তো সেই নদী ভাঙ্গা দেখতে হচ্ছে যাইতেছি আমরা। তো ভাবছিলাম একটু দর্জি দোকানে যাব, টেইলার্সে, কিন্তু সেখানে না যাই এই যে দেখেন লতা, আমরা সবাই যাইতেছি হচ্ছে নদী ভাঙ্গা দেখতে। তো সবাই ভিডিওটা দেখবেন, যাওয়ার পর আপনারা অবশ্যই দেখতে পারবেন যে আসলে নদীতে কিভাবে ভাঙতেছে আর আমরা নদীর পাড় থেকে কতটুকু দূরে থাকি সেটাও আজকে দেখতে পারবেন, আমাদের বাড়ি কোথায় আর নদী কোথায়। এই যে দেখেন, এ হচ্ছে আমাদের বাড়ি। বাড়ি থেকেই ব্লগটা শুরু করছি আমি। মুস্কান দেখেন, মুস্কান হচ্ছে মাথায় ওড়না পড়ছে। কোথায় যাইতেছো? নদী ভাঙ্গা দেখতে যাইতেছে। তো এ হচ্ছে আমাদের বাড়ি, এই যে গেল বাড়ি। বাড়ি থেকে হচ্ছে সোজা রাস্তা, এই রাস্তা দিয়েই যাইতে হয়। প্রায় কয় মিনিট লতা হাঁটতে হইব? 2-3 মিনিট না? তো আমাদের যাইতে আমরা আস্তে আস্তে হাঁটবো তো প্রায় 5 মিনিটের মতো লাগবে। আসলে 5 মিনিট লাগে না, বড়রা যদি ভালোভাবে হাইটা যায় তাহলে 2 থেকে 3 মিনিট লাগবে, আর বেশি লাগবে না। তো আমাদের বাড়ি থেকে 2-3 মিনিট হাঁটলেই হচ্ছে নদী। এবার বোঝেন কতটুক দূর আমরা, আমাদের বাড়ির কাছ থেকে নদী খুবই কাছে। এই যে প্রায় 1 মিনিট হাঁটলাম, 1 মিনিট হাঁটার পরে হচ্ছে এই যে মাসুদ গো বাড়ি। দেখেন মাসুদ গো বাড়ির অবস্থা, মাসুদ গো বাড়ির লোকজন সব গেছে গা, ওই যে ঘর দুয়ার আটকানো, ঘরে গেট লাগানো। আর এদিকে যে ওদের বাড়িতে দেখেন ঘর দুয়ার সব ভাঙ্গা আইনা রাখছে। এটা হচ্ছে ওর চাচা গো যে বিল্ডিংটা আছে, বিল্ডিং তো আর আনা সম্ভব না, টিনের ঘর যেগুলো ছিল ওইগুলো হচ্ছে ভাঙ্গা আনছে, ভাঙ্গা আইনা এখানে রাখছে আপাতত। আর তারা হচ্ছে বাসা ভাড়া নিছে কাজিরহাট, ওইখানে থাকে। এই যে দেখেন নদীর পাড়ে দেখেন কি কি বড় বড় মানুষ ঘর দিয়া রাখছে, দেখছেন? ঘরের কাজ বন্ধ আছে আপাতত।
ওই যে একটা ঘর আছে ওইখানে, বড় একটা ঘর আছে এদিকে।
2-3 বছর।
এই যে দেখেন, দেখছেন কি বড় ঘর। এই যে এইবারে মানুষও মনে হয়ে গেছে গা। দেখছেন কি সুন্দর সুন্দর ঘর, টিনের ঘর। এইসব ঘর দুয়ার যদি ভাঙ্গে নিয়ে যায় তাহলে কেমন লাগে। দেখছেন, এই হচ্ছে বাড়ি ঘরগুলো আমি একটু দেখাই। এই হচ্ছে রাস্তা, এই যে বাড়িঘর। তো এই নদী কাছে দেখে মানুষ হচ্ছে বিল্ডিং ঘর তুলতে পারে না, আর না হয় এখানে প্রত্যেকটা মানুষই হচ্ছে প্রত্যেকটা বাড়ি থেকেই হচ্ছে সবাই দুইজন তিনজন করে মানুষ হচ্ছে প্রবাসে থাকে। চাইলেই কিন্তু বিল্ডিং দেওয়া যায়, সম্ভব, কিন্তু বিল্ডিং দেয় না।
আর দুইটা দাঁত হইছে,
আদিব কি করছে, কান্না করছে?
দুইটা দাঁতের ছবি
দুইটা দাঁত উঠছে আদিবের। সবাই দোয়া করবেন, আমার আব্বা জানে দুই দাঁত উঠে গেছে ইনশাল্লাহ। এই যে আফরিনের কাছে অনেক থাকে, ছাগল দেখলে অনেক খুশি হয়।
ক্যামেরা লাইট বুঝতে পারি, বুঝতে খুব করে
আমার গেঞ্জি ধরে গেছে, তোমার হালাই দি খাইয়া দেই। এই দেখো পুপি
এই যে বাড়ি,
হালাই দিমু।
এই যে আমরা নদীর পাড়ে এসে পড়ছি। প্রায় 2 মিনিট হাঁটছি, 2 মিনিট পরে ওই যে নদী দেখেন,
কি করি? মাথা ফাটলা আমার কি আমার কি কইব?
এই যে বাড়িঘর।
আমার কাছে দিছে তো
এই যেখানে এসিড পাতা কয় এগুলা রে।
এইগুলো বেরি পাথর বিক্রি করে
তো এই যে এখানে এগুলা হচ্ছে পাথরগুলা বানায় রাখছে, এগুলা বেড়িবাঁধের কাজের জন্য। বেড়িবাঁধ হচ্ছে কাজ চলতেছে আপাতত, এখনো পাথর বানায় রাখতেছে, কিন্তু নদীতে ফালানো হয় নাই, অনেক দিক দিয়ে ফালাইছিল।
নদীতে দিয়ে গেছে নাকি?
এই হচ্ছে অবস্থা। বেশি হচ্ছে মাসুদের চাচা গো বাড়িতে, মাসুদের কাকা গো বাড়ি, সবকিছুই ভাঙ্গা নিয়ে গেছে, শুধু বিল্ডিংটা আছে, বিল্ডিংটা ভাঙতে পারে নাই। খুবই কষ্টকর, এইগুলা খুব খারাপ লাগে দেখলে চোখে। হয়তো আপনারা ভিডিও দেখা অনেক মানুষ চলে আসে দেখার জন্য, অনেক মানুষ দোয়া করে, কান্নাকাটি করে। আসলে আমাদের নিজের চোখে আমরা যখন দেখি আমাদের এই অবস্থা করণীয়, তখন আমাদের কেমন লাগে বলেন। এই যে দেখছেন, এই হচ্ছে নদী, আর এই বাড়িতে কি মানুষ থাকা সম্ভব? কিছুতেই সম্ভব না। সব গেছে গা বাড়ির লোকজন। খুব খারাপ লাগে, মানুষ কত শখ করে, কত স্বপ্ন দেখে। দেখেন এই যে কত সুন্দর মরিচ গাছ লাগাইছে দিক দিয়া। সে কি জানে যে এই বাড়ি আর নদীতে থাকবে না? চলো, কোন হান্দা যাম?
নদীর অবস্থা দেখেন। কই আম ধাক্কা দেই, ওড়না পড়ছে যে মানুষজন। মুস্কান কোথায় যাও? নদী ভাঙ্গা দেখতে। তাই তো এদিক দিয়ে এই যে দেখেন, এই যে কিভাবে যাইতেছে গা নিচে দেখছেন, এই যে গেল গা। এমনে যায়, আল্লাহ রে কেমনে গেল গা। আমি মনে করছি কি বস্তা দিতে পারবো না, এই বস্তায় নিয়ে গেল কাটান দিয়ে।
হ্যালো
এই যে এইখানে পড়বো এখন।
কতদিন ধরে বন্ধ রয়েছে না, সবাইকে সাপ
ওই যে ওই দিকটা পড়তেছে, ওই দিকটা পড়লো রে।
এই যে এই জায়গাটা ও হুন্ডা ওই সামেশা খান হুন্ডা বড় একটা ভাড়া দিয়ে দিছে।
হুন্দা পড়বো তো ওইটা। এই যে এদিক দিয়ে অনেক ভাঙছে, এই যে টোনাইনা যে জায়গা দিয়ে আছে, এদিক দিয়ে পুরো সোজা ছিল নদী। নদীর অবস্থা।
এদিকে আইন, এদিকে আই পারেন। কি কাটবো এ বাস আগে কি করবো?
কাটটালাম। এই এই তুমি সরো, ভিতরে যাও। কাকে পড়ছে খবর পাইলেন কেমন আপনি? ওই যে দিকটা পড়লো রে, ওই সাইড দিয়ে পড়ছে। হ্যাঁ এই যে দেখেন না, এটি এটি সব দোনাইছে।
আমার কয় আর গাঙ্গে ভাঙবো না, গাং হলো মরে গেছে, গাং মরে গেছে রে।
হুম, এক সপ্তাহ পর্যন্ত তো ভাঙ্গেই নাই। তো এই যে নদী প্রচুর ভাঙতেছে, এই জন্য বস্তা ফালাইতে এই যে বোট আইসা পড়ছে, অনেক ভাঙতেছে এদিক দিয়া। বাঁশ কাটতেছে।
এই যে এই ফাঁক হয়ে ফাইটে গেছে, এন দিয়া পড়বো। কত লোকজন এসে গেছে এখন বিকেল। তো এই যে এখন হচ্ছে বস্তা ফালানো হবে। এই হচ্ছে নদীর অবস্থা দেখ,
এই যে এদিক দিয়ে একটা তিন
হেরা তো দেখে সবসময় যে পদ্মার ভিডিও মাসুদের চ্যানেল সবসময় দেখে, কিন্তু মাসুদের চ্যানেল দেখতে ভিডিও বানাতে কি কষ্ট, কাজ করা সত্ত্বেও সেটাই দেখে না যে কি পরিমাণ রোদের ঠুরে পুরে ঠুরে অবস্থা খারাপ, গোসল কিছু কথা হয় না,
এখনো পর্যন্ত গোসল করে নাই।
পালাইলো পালাইলো।
ঠিক আছে? তো এত পরিমাণে খারাপ অবস্থা।
তো এই
আপনি পরবর্তী বিষয়টা কমে যায়, আপনি মনে করেন পদ্মা ভাঙা দেন 7 দিন পর ভাঙলো, আজকে এত অবস্থা খারাপ। আর শত শত মানুষ আমার ভিডিও দেখে আসছে, আমার লাইভ দেখে আসছে, এখানে যত মানুষ দেখতেছে, হ্যাঁ লাইভ ফেসবুকে আমি লাইভ গেছি, তারপরে এই বসতে পারে সবাই লাইভ, এখানে যারা দেখে সবাই লাইভ দেখে।
লাইভ করছিলি
কি মনে মাইক হইতাছে কি
তোর ওই যে ফোন দিল কেডা?
দাদা ভাই
আমি মাসুদের লাইভ দেখে আইছি।
দেখে
লাইভ করার কারণে হচ্ছে মানুষ খবর জানতে পারে, এই জন্য হচ্ছে মানুষ চলে আসে। এই যে ভাবিও এসে বসে, আপনিও লাইভ দেখছেন, লাইভ দেখাইছে, তার মানে আমার ভাবিও লাইভ দেখে।
এই যে
আমি সব সময় মাসুদের লাইভ দেখে আই.
বুড়ি
দেখি
সাইডে যায় না। আল্লাহ
কেমনে ফালাইতেছে রে।
আরে সব ফালাই দিল।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা আবার এই যে পাশ দিয়ে আরেকটা আসছে, আর এই যে এদিক দিয়েও ফালাইতেছে, এই সাইড দিয়েও ফালাইতেছে, মানে দোনো সাইড দিয়ে ফালাইতেছে।
না, এই যে আরেকটা আইতাছে না,
এই যে আরেকটা আসছে,
এই ওই যে ওটা যাও মা, উড়ে যাও, ওই যে ওটা
ফালাও ফালাই না।
এ বইতে এটা দেব।
এক বোট ফালানো শেষ।
হ্যাঁ, ওই তো ওরা দৌড়ায় দৌড়ায় আইতাছে সব।
কারণ এই দুপুরবেলা টাইম তো, এই টাইমে হচ্ছে মানুষ জানে না। তারপরে হচ্ছে মাসুদ লাইভ করছে, লাইভ করার পরে হচ্ছে মানুষ জানতে পারছে, এই জন্য হচ্ছে মানুষজন এত ভিড় পড়ছে। আস্তে আস্তে মানুষ আসবে। আর এদিকে হচ্ছে বোট আরো একটা আসতেছে, এখন হচ্ছে তিনটা বোট আসছে। তো এর আগেও ফালানো হয়েছে।
লাইভ দেখে সাথে সাথে লোক আসছে আর বোট ফালতে
বড়
ভিডিও করে ছাড়ানোর সাথে সাথে লোক কাজ শুরু হয়ে গেছে।
এই যে বোট, এই যে একটা আসছে, দেখছেন? এই যে একটা বোট আসছে।
নাকি ওটার থেকে আসবো? এটা এত মানুষকে, এটা তো কম বড় করে
আয় আয় ওইদিকে,
এটা ফালাইবো, এটাই ওদিক জ্বালাবো না।
ওই পানি কোথায় থেকে কোথায় আসে। এই যে দেখছেন, যাতে নদী না ভাঙে তার জন্য প্রচুর ই করতেছে, কাজ করতেছে অনেক, যাতে নদীটা না ভাঙে। সাথে সাথে নদী ভাঙার সাথে সাথে এই যে মাটি আইসা পড়ছে, বস্তা ফালাইতেছে, জিও ব্যাগ ফালাইতেছে যাতে নদী না ভাঙে। নদী না ভাঙার জন্য অনেক চেষ্টা করতেছে, তারপরেও কাজ হইতেছে না। প্রায় এক সপ্তাহ পর্যন্ত নদী ভাঙে নাই। আজকে হচ্ছে এক সপ্তাহ পরে আবার নদী ভাঙা শুরু করছে। কিছুক্ষণের মাঝে প্রায় অনেক অনেক জায়গা ভাঙছে।
ওদিকে বিল্ডিং এর ওদিকে কি
সেলাই কাজ করে আবার এইটা আমি আমরা স্কুল গাড়ি আসলে জানিস
ছাগল কার? মাছ তুলে বুদ্ধি দিতেছে, ওই যে ওই দিক দিয়ে ফালাইতেছে, দিক দিয়ে ফালাই।
এই যে এদিক দিয়ে হচ্ছে ফাড়া দিছে, এই যে পড়তে আসছে কেমনে কেমনে। আল্লাহ আল্লাহ ধরে বাহেন ধরে বাহেন কেমনে পড়তাছে আল্লাহ। ইসে রে কতখানি জায়গা রে।
রশি লাগবো, রশি লাগবো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কেমনে বাংলো রে।
দেখছো অবস্থা?
এই যে হেন্দা পড়বো
আমি তো তা দেখছি প্রথমে, এত তোর দেখাস না।
আর ভাঙছে
এই
একসাথে যদি এতখানি জায়গা করে ভাঙ্গে।
আমরা যাই
এই এই যে এই সরেন সরেন হেন্দা পড়বো, এই যে ফাড়া দিছে,
হ্যাঁ ভাঙন না আগে দেখছি।
এই যে বস্তা। এই এই
সিটটা লাগবে, সিটটা লাগবে, সরে দাও, পিছো পিছো, সিটটা লাগবো।
এ প্রমাণ করবি না পোলাপান পিচ্ছি পিচ্ছি পোলাপান।
তো এদিক দিয়ে হচ্ছে জিও ব্যাগ ফালানো হচ্ছে, আর এখান দিয়ে হচ্ছে আরেকটা ফাটা দিছে, এদিক দিয়েও আরেক চরণ পড়বো এখান দিয়ে। এই যে দেখেন এদিক দিয়ে এক চরণ পড়ছে, এখন এদিক দিয়ে পড়বো। আমার ভাবি একালে কাছাকাছি গেছে গা। এই যে এটা পড়বো এখন,
এটা পড়বো রে।
ইচ্ছা করো দেখছি এখন কত বড় হয়ে গেল।
ওইখানে দেখতেছি বড় একটা, ওটা মনে পড়তো না, এই দেখেন বিশাল বড় একটা মনে পড়বো।
ফাটছে মন
হ্যাঁ বড় কইরা মানে এরকম ফাটন দছে।
এটা কি কম? এটা কি কম? এটা
এই যে এটা এখন পড়বো।
এই দেখেন,
ওই না একটা দোষী তো এই বয়
এই যে এখন করেন করেন দেখেন তো।
পড়ে যায়। এই যে এদিক দিয়ে ফাটছে অনেক বড়, এই ফাটাটা কিছুক্ষণের মাঝে পড়ে যাইব। এদিক দিয়ে আল্লাহ, এই এই তোরা এম করতাছিস কে এখানে? এই দেখ এটা পড়বো, দেখ এদিকে আয়।
আরে এই বালিশ কার নিব না মাটির তো কবি
আমরা তো এটি চাই না গো, আমরা তো এটি চাই কোন যে একজনের খেতে হোক আমরা টাকা কামাই করি।
এসো এসো এ বাচ্চা সর দে করছে রে। এই এই সর, ভয় লাগে না?
এনে কি গল্প করতে লেগাইছো? একটা চরণ করলে হিরো ভিডিওটা।
এই যে একটা পড়তেছে, এই যে এটাও পড়বো। সর সর, তোরা সরে যা, সরে যা। আল্লাহ, আমরা এই তো দেখছি নদী কত দূর না, একদিক দিয়ে বস্তা ফালা, আরেক দিক দিয়ে হচ্ছে ভাঙতেছে, এরকম ভাঙ্গন, খুবই ভয়াবহ ভাঙ্গন। এই যে দেখেন এই দিকটা কিভাবে ভাঙছে, ঘরের পিড়ার নিচে নদী, ঘরের ভিড়ের নিচে এ হচ্ছে নদী। আজকে ভাঙতেছে ওই দিক দিয়া, ওই যে দাঁড়ায় রয়েছে ওই দিক দিয়া ভাঙতেছে। কি করো মুস্কান, ফালাও কেন? চলো চলো বাসায় চলো, ফালান লাগবো না। আল্লাহ পাক জানে এই বাড়িটা থাকবে কিনা, এই বিল্ডিংটা। আসো। আবরমি দাদা কই বিল্ডিংটা। আর এ হচ্ছে নদী। মুস্কান কোথায় যাইতেছে? হুদা করে যাইও না, আয়া পড়ো, দেখো লাগবো না, চলে আসো, আসো দেখে আসবা, এটা ভিতর কিছু নাই, আসো। এই যে বাড়িঘর।